বিদেশে উচ্চশিক্ষার সেবা এক ছাদের নিচে এনে সিলেটের শিক্ষার্থীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে বাংলায় IELTS and immigration centre. শনিবার সিলেট নগরীর হোটেল গ্র্যান্ড প্যালেসে বিআইসিসির সিলেট ব্রাঞ্চের উদ্যোগে আয়োজন করা হয় বিগেস্ট মাল্টি ডেস্টিনেশন এডুকেশন 2025 শীর্ষক এক্সপো। দিনব্যাপী এই আয়োজনে উপস্থিত ছিলেন বিআইআইসি এর এক্সপার্ট কাউন্সিলর এবং বিশ্বের 100টিরও বেশি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। শিক্ষার্থীদের জন্য এক্সপোর মূল আকর্ষণ ছিল IELTS প্রস্তুতি, বিশ্ববিদ্যালয় বাছাই, স্কলারশিপ এবং স্টুডেন্ট ভিসা সংক্রান্ত পরামর্শ সেবা। বাংলায় IELTS এর সেবাসমূহ এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা রাশিদ হোসেন। এ সময় শিক্ষার্থীদের জন্য বাস্তবভিত্তিক IELTS প্রস্তুতির কৌশল এবং বিভিন্ন গন্তব্য দেশের উচ্চশিক্ষা ব্যবস্থার উপর আলোকপাত করেন তিনি। সকাল 10টায় শুরু হয়ে সন্ধ্যা 6টা পর্যন্ত চলা এই এক্সপোতে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তারা IELTS এর ভর্তি প্রস্তুতি এবং বিদেশে উচ্চশিক্ষা সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করেছেন।
আমাদের আজকে অনেকগুলো অফার ছিল, মানে যে IELTS দেয়নি তার জন্য অফার ছিল, যে IELTS preparation নিচ্ছে তার জন্য অফার ছিল, যে IELTS preparation নিয়ে পরীক্ষা দিবে তার জন্য অফার ছিল। ইভেন আমাদের এখানে যারা হচ্ছে আমরা যে কান্ট্রিগুলো নিয়ে কাজ করছি সেগুলোর আজকে ফাইল ওপেন যারা করেছে তাদের জন্য অফার ছিল। সো A to Z হচ্ছে মোটামুটি সবই কভার হয়েছে।
রাফ এস্টিমেশনে I believe 700 to 1000 মানুষ অ্যাটলিস্ট আজকে আসছে। আজকে আমাদের প্রধান আকর্ষণ ছিলেন বাংলা IELTS এর CEO Rashed ভাই। তার আলাদা একটা ফ্যান ফলোয়ার্স আছেন বা তার আলাদা একটা ভালোবাসা আছে IELTS ক্যান্ডিডেটদের মধ্যে। তো সবাই তার সাথে দেখা করতেও আসছে, আর আমরা আশানুরূপ সাড়াও পেয়েছি আজকের এক্সপোর জন্য।
শিক্ষার্থীরা জানান, এই আয়োজন তাদের বিদেশে পড়াশোনার স্বপ্ন বাস্তবায়নে নতুন আত্মবিশ্বাস জুগিয়েছে, যা বাংলায় IELTS-কে শিক্ষার্থীদের মাঝে আরও জনপ্রিয় করে তুলবে।
এটা আমার খুবই ভালো লাগতেছে যে রাশেদ ভাইয়ের মতো একজন মানুষ আমরা সিলেটে পেয়েছি, আমরা খুবই আনন্দিত। আর বাংলা IELTS-এর কাজগুলা, বিশেষ করে IELTS related বা স্টাডি রিলেটেড যে কাজগুলো আমার খুবই ভালো লাগে এবং আমি বিশ্বাস করি যে আমি যদি বাংলা IELTS-এর সাথে থাকি, আমি আমার ডেস্টিনেশন, আমার যে ড্রিম কান্ট্রি আছে, আমি এটাতে পৌঁছাতে পারবো। তাই আমি আসলে আজকের এই এক্সপোতে এসেছি। অবশ্যই বলবো যে অন্যান্য আদার যে স্টুডেন্ট আছেন, আপনারা আসবেন, বাংলা IELTS-এর কাজগুলো দেখবেন, আপনারাও আনন্দিত হবেন আর কি।
রাশেদ ভাইয়ের যে IELTS-টা, বাংলা IELTS, আমার কাছে কেন যেন একটু অ্যাট্রাকটিভ মনে হয়েছে। আর আমিও একটু ইউকেতে বারেত ল করার ইচ্ছা আছে, ব্যারিস্টারি করার ইচ্ছা আছে, এই জন্য আমি বাংলা IELTS-কে আমি চুজ করেছি। আমার খুবই ভালো লেগেছে। আসলে আমি এই ভালো লাগার মধ্য থেকে আমি আজকে এখানে ইয়েটা করলাম, হ্যাঁ, রেজিস্ট্রেশন করলাম আর কি। মানুষকে রেকমেন্ড করছি, কেউ যদি আসতে চান অ্যাজ ওয়েল এজ ভালো।
আমরা আজকে আমাদের মাল্টি ডেস্টিনেশন যে এক্সপোটা সিলেটে গ্র্যান্ড প্যালেসে আমরা করছি। সো আমাদের গত বছরও এটা হয়েছিল, বাট আজকে এবার যেটা করছি একটু ডিফারেন্ট পাইছি, সেটা হলো আজকে আমাদের যারা আসছিলেন, বেশিরভাগই হলো ওনাদের IELTS এর স্কোর আছে, হ্যাঁ, খুব ভালো ভালো লিডস। ওনারা লাইক, "ভাইয়া, আমার স্কোর আছে, আমি এখন কনফিউশনে আছি, আমার ইউকে যাব না অন্য দেশে যাব।" সো আমরা তো টোটাল 12টা ডেস্টিনেশন নিয়ে কাজ করি। সো আমরা আমাদের 12টা ডেস্টিনেশনেরই বিভিন্ন ডেস্টিনেশন ওয়াইজ ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভরা ওনারা ঢাকা থেকে আমাদের সাথে আসছেন। সো ওনারা মোটামুটি সবার সবগুলো কোয়েরিজ, কোশ্চেনের আনসারই দিচ্ছেন। এটা আমার কাছে খুব ভালো লাগছে। ইভেন আমি সবার সাথেই একজন একজন করে সবার সাথে আমিও কথা বলছি 1-2 মিনিট করে। সো আমি বলবো যে আমরা বাংলায় IELTS, আমরা সিলেটে নতুন, বাট এটা আসলে এরকম না যে ধরেন ঢাকাতে আমরা ভালো, চিটাগংয়ে ভালো, সিলেটে একটু খারাপ, এরকম না। আমাদের এটা ওয়ান স্টপ সলিউশন, আমাদের সব ব্রাঞ্চে একই সার্ভিস। সো আমি বলবো আমরা অন্যান্য লাইক সবাই IELTS থেকে শুরু করে স্টাডি অ্যাব্রোড পর্যন্ত স্মুথভাবে এবং ট্রাস্টের সাথে যে সার্ভিসটা দিচ্ছে, আমরা বলা যায় ওদের মধ্যে one of them, like top বলা যেতে পারে, হ্যাঁ। সো আমি বলবো যারা এখনও মানে আমাদের সাথে কানেক্টেড না, কিংবা হয়তো আজকে মিস করছেন, আমাদের সিলেট ব্রাঞ্চ অলওয়েজ আপনাদের জন্য ওপেন। এনি টাইম আপনারা আসবেন, কাউন্সেলিং নেবেন, গাইডেন্স নেবেন। এর জন্য তো আমাদেরকে খুব পে করতে হবে এমনও না, কাউন্সেলিং তো কমপ্লিটলি আমাদের ফ্রি। আপনারা যদি চান যে আমরা একটু কাজ করে দিই আপনার A to Z one stop solution, IELTS থেকে শুরু করে স্টাডি অ্যাব্রোডের যতগুলো পার্ট আছে সবগুলোতে আমরা হেল্প করতে পারবো। সো ওটার জন্য অবশ্যই আমরা যেহেতু কোয়ালিটি মেনটেন করতেছি, আমি বলবো যে আসেন, আমরাও কেমন সার্ভিস দিই একটু দেখে যান নিজের চোখে।
জয়রা হিমেল, STAR TV, Sylhet.